এই যে এখানে নাকে সর্দি পড়ে থাকে নাকের নিচে, চোখগুলা নসল দিয়ে মোছার পরেও কেমন জানি পানি পানি। এই যে নাকের নিচেটা ভিজা পুরাটা সময়। আর হাঁচতে গেলে আগে যেমন ড্রাই হাঁচি হতো, এখন এটা সর্দি সহ হয়। আর হঠাৎ হঠাৎ কাঁপতে থাকে। আর ম্যালনিউট্রিশন তো আছেই, যে এখানে পুরো সরু হয়ে গিয়েছে, খেতে চায় না কিছু না। সিরিঞ্জ ফিড করলে আরও অসুস্থ হয়ে পড়ে, তখন আর কি খুঁজেই পাওয়া যায় না, তখন একদম দেখার মতো অবস্থা থাকে না এর।